কোরআনের হাজারো তাফসীর সব ঘেটে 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 পাওয়া গেল। আল্লাহ নবীকে বলেন, আপনার উম্মতের আমি আল্লাহ আনন্দ করার জন্য দুইটা বাৎসরিক ঈদ দান করেছি। কয়টা? কয়টা বাৎসরিক? কি এরা কয় জুমার দিনও তো ঈদ, জুমাটাও কি এটা বাৎসরিক না এটা সাপ্তাহিক? সাপ্তাহিক হোক, বাৎসরিক ঈদ হাদিস দ্বারা প্রমাণিত। কয়টা? দুইটা ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদুল ফিতর, ঈদুল আজহা। বাৎসরিক ঈদ আল্লাহ নবীরে বলায় দিলেন দুইটা। আর একটা ঈদের কথা, বাৎসরিক আর কোনো ঈদ নাই। যদি নবীর জন্ম মোবারকে এরকম ঈদ আর খুশি পালন করা হয়, তাহলে এই রকম কত নবীর আশেক এই জমিনে আছে। ঈসা নবীর আশেক, মুসা নবীর আশেক, ইব্রাহিম নবীর আশেক, এরকম কোন না কোনো নবীর জন্ম 365 দিনের কোনো না কোনো দিন একজন কত নবীর জন্ম, আবার কত নবীর ইন্তেকাল। এক দলে করবে শোক দিবস, এক দলে করবে আনন্দ দিবস, জন্ম দিবস। এই রকম ইসলাম যদি রাস্তা খুলে দিত, তাহলে এমন ফিডাফিডি রক্তক্ষয়ী সংঘর্ষ হতো। এই সংঘর্ষ সামাল দেওয়ার শক্তি দুনিয়ায় কারো হতো না। এজন্য এই সংঘর্ষ থেকে বাঁচাবার জন্য ইসলাম কোনো দিবস পালন করার অনুমতি দেয় না। সাহাবায়ে কেরাম কোনোদিন করেনি। এইবার দেখব মিলাদুন নবীতে আমার নবী কি করেছেন। সহিহ মুসলিম শরীফের হাদিসের কিতাব, ওই হাদিসে আল্লাহর নবী বলেন, আমি প্রতি সোমবার একটা রোজা রাখি। কিবার? বছরে একদিন, মাসে একদিন, না প্রতি সোমবার? জোরে বলেন। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, নবী আপনি প্রতি সোমবার রোজা রাখেন কেন? নবী বলেন, আমি দুইটা কারণে সোমবার দিন রোজা রাখি। এক নাম্বার কারণ, আল্লাহ তাআলা আমাকে যেদিন দুনিয়ায় ভূমিষ্ঠ করায় দিলেন, আমার জন্ম মোবারক মিলাদুন নবীর দিনটা ছিল সোমবার। আমি নবী রোজা রাখার মাধ্যমে মিলাদুন নবীর শুকর আদায় করি। দুই নাম্বার কারণ, আমার উপরে কোরআন নাজিলের সূচনার দিনটাও ছিল সোমবার। আমি নবী রোজা রাখার মাধ্যমে কোরআন নাজিলের সূচনার দিনের শুকর আদায় করি। রসুলের জিন্দা মুজিজা কোরআন, এই কোরআন আমরা পেয়েছি, আনন্দ না? আনন্দেই যদি দিবস পালন হয় তাহলে রসুলের মিলাদে হবে এক দিবস, রসুলের জীবনের আনন্দের দিবস, কোরআন নাজিলের দিবস, সেদিনের পালন হবে আর এক দিবস, রসুলের আনন্দের আর এক দিবস, মেরাজের দিবস, সেদিন পালন হবে আর এক দিবস। এই দিবস দিবস করতে করতে এক পর্যায়ে দ্বিমুখী সংঘর্ষ, রক্তপাত সংঘর্ষ হবে। ইসলাম সংঘর্ষ বন্ধ করার জন্য দিবস পালন করার অনুমতি দেয়নি। ভাইরা আমার, ভালো করে বুঝো, মুসলিম শরীফ সহিহ হাদিসের কিতাব থেকে পেয়ে গেলাম, মিলাদুন নবীতে নবী কি করেছেন? জোরে বলেন, রোজা রাখছেন। এবার আমাকে একটা মাসআলা বলবেন জেনে শুনে, রোজার দিন ঈদ করা হালাল, ঈদের দিন রোজা রাখা হালাল? সবাই একমত? ঈদের দিন রোজা রাখা যেমন হারাম, রোজার দিন ঈদ করাটাও তেমন হারাম। ওরে আশেকে রসুল ভাই, কোনো দ্বন্দ্ব নাই। ভুল আমি হাফিজুর রহমানেরও যদি হয়, ধরায় দাও সবার সামনে, আমি ভুল স্বীকার করে তওবা করে নেই। ওরে আল্লাহ তো তওবার দরজা খুইলা রাখছে, ভুল হলে ধরায় দাও, তোমার ভুল হলে তুমিও ফিরে যাও। ওরে তুমি যে রসুলের মিলাদে ঈদ করেছো, বলো তোমার ঈদ করা সঠিক নাকি? যদি বলো সঠিক, তো রসুল যে মিলাদুন নবীতে রোজা রাখলেন এটা কি বেঠিক হয়ে যাবে? আর যদি বলো না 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 না, মিলাদুন নবীতে মুসলিম শরীফের হাদিস দ্বারা প্রমাণিত নবী রোজা রেখেছেন, এটাই সঠিক। তো রোজার মধ্যে ঈদ করা যেমন চলবে না, নবীর রোজা রেখেই ঈদ পালন, রবির রোজা রেখে মিলাদুন নবীর হক আদায় করেছে। অতএব একটু চিন্তা করো, আমি গালি পক্ষে না, গালি দেওয়া হারাম। তোমার বিবেকের কাছে প্রশ্ন করো, রসুলের মিলাদুন নবীর রোজা বন্ধ করে ঈদ করাটা তোমার কতটুকু বৈধ? তোমার বিবেকের কাছে প্রশ্ন। কারণ তোমার কবরে তুমি যাবে, আমার কবরে আমি যাব। আমি তোমাকে গালি দিয়া খামোখা গুনাহগার হতে চাই না।